দুই হাজার পনেরো সালেও কিন্তু পর্তুগালে এমন একটি ক্রাইসিস শুরু হয়েছিল। তখন অনেকেই ফিঙ্গার দিয়েছে, ফিঙ্গার দেওয়ার পরে তাদেরকে দুই হাজার পনেরো সালে যারা ফিঙ্গার দিয়েছে তারা দুই হাজার আঠারো সালে গিয়ে কার্ড পেয়েছে, অর্থাৎ ফিঙ্গার দেওয়ার তিন বছর পরে তারা কার্ড পেয়েছে। এবং সেই সময়ে নতুন করে কারো কিন্তু ফিঙ্গার নেওয়া হয় না ষোলো, সতেরো এবং আঠারো সালের দীর্ঘ একটি সময় পর্যন্ত। সাম্প্রতিক সময়ে বিশেষ করে পর্তুগালের যেই বিগত যে ইলেকশনটি এবং সরকার গঠন, তার পরবর্তীতে অভিবাসীদের জন্য একের পর এক দুঃসংবাদ আমরা দেখতে পাচ্ছি। সরকার অভিবাসন আইনকে কঠিন করার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে। তারা ইতিমধ্যে একটি রূপরেখা প্রণয়ন করেছে এবং বর্তমানে পর্তুগালের যে বিরোধী দল রয়েছে তারাও সরকারের সাথে অনেকাংশে একমত সেই সকল বিষয়গুলো বাস্তবায়নের জন্য। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু পর্তুগালে যারা অভিবাসী রয়েছে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের, তাদের ভিতরে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে তারা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। অনেকগুলো বিষয় নিয়ে আসলে সরকারের যে মনোভাব, এটির সাথে অভিবাসীরা একেবারেই তাদের যে চিন্তাভাবনা অথবা তাদের যে আশা ভরসা সেটির পরিপন্থী একটি কাজ সরকার করতে যাচ্ছে বলে মনে হচ্ছে। কিন্তু একটি বিষয় আসলে আজকে আমি শেয়ার করতে চাই, আমার পর্তুগালের দশ বছর বা তার বেশি সময়ের যে অভিজ্ঞতা রয়েছে সেটির আলোকে যদি আমি একটু আমার অভিজ্ঞতা শেয়ার করি, এরকম বিষয় কি প্রথম কিনা পর্তুগালে আমি যদি বলি তাহলে বলবো যে আসলে এটি একেবারেই নতুন কোনো বিষয় না। পর্তুগাল দীর্ঘ সময় থেকে আমি যতটুকু জানি নাইনটি ফাইভ থেকে আসলে এইভাবে লিগেল দিয়ে আসছে, অর্থাৎ বৈধতা দিয়ে আসছে। আমি যদিও দুই হাজার পনেরো সালে এই দেশে আসি, কিন্তু আমি যখন আসি আমরা যারা তখন পর্তুগালে সেটেল ছিল, অর্থাৎ তারও পাঁচ দশ বছর আগে যারা আসছে বা দশ পনেরো বিশ বছর আগে যারা আসছে তাদের কাছ থেকে সেই সময়ের আমরা যে গল্পগুলো শুনি অথবা আমরা যখন আসছি আর সেটি যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, যেমন দুই হাজার পনেরো সালেও কিন্তু পর্তুগালে এমন একটি ক্রাইসিস শুরু হয়েছিল। তখন অনেকেই ফিঙ্গার দিয়েছে, ফিঙ্গার দেওয়ার পরে তাদেরকে দুই হাজার পনেরো সালে যারা ফিঙ্গার দিয়েছে তারা দুই হাজার আঠারো সালে গিয়ে কার্ড পেয়েছে, অর্থাৎ ফিঙ্গার দেওয়ার তিন বছর পরে তারা কার্ড পেয়েছে। এবং সেই সময়ে নতুন করে কারো কিন্তু ফিঙ্গার নেওয়া হয় না ষোলো, সতেরো এবং আঠারো সালের দীর্ঘ একটি সময় পর্যন্ত। তো আমরা যদি সেই তুলনা করি, এখন তো মাত্র সরকার বিভিন্ন পরিকল্পনা করছে, এখনও কিন্তু এটির বেশিরভাগই কিন্তু বাস্তবায়নের পথে তারা এখনও যায় নাই বা তারা আদৌ যেতে পারে কিনা সেটি নিয়ে সঞ্চয় রয়েছে। যেহেতু পর্তুগালের অন্য অন্য যে সকল বিরোধী দল রয়েছে তারা সেটির বিপক্ষে কথা বলছে। কিন্তু আমরা যদি তার আগে একটু ফিরে যাই, পর্তুগালের এরকম ক্রাইসিস কিন্তু এর আগে অনেকবার আমরা দেখেছি, কিন্তু দুই হাজার আঠারো সালের পর থেকে এটি প্রথম অনেক বড় ক্রাইসিস। তার জন্য আমরা দেখেছি যে আমাদের যারা প্রবাসী, বিশেষ করে বাংলাদেশি ভাই বোন রয়েছে, তারা একেবারে হতাশায় নিমজ্জিত হয়ে যাচ্ছেন। আমরা যদি আমাদের অভিজ্ঞতা শেয়ার করি, আমরা কিন্তু তিন চার বছর ওয়েট করেছি এখানে ডকুমেন্টের জন্য। ওয়েট করে একটা সময় গিয়ে কিন্তু আমরা সহ আমাদের সাথে যারা ছিল তারা এই দেশে কার্ড পেয়েছে। তার আগেও যদি আমরা বলি দুই হাজার বারো তেরো সালের দিকেও কিন্তু এরকম একটি ক্রাইসিস ছিল এবং দুই হাজার সাত সালে অনেকটাই সহজ ছিল অভিবাসন, তারপরে কিন্তু এক বছর দুই বছর যাওয়ার পরে আবার এরকম অনেক কঠিন হয়ে যায় এবং কিছু সময় পরে কিন্তু ছয় মাস এক বছর বা দুই বছর পরে কিন্তু আবার এটিকে অনেক শিথিল করে ফেলে। কারণ পর্তুগালের যে অর্থনৈতিক বাস্তবতা, এখানে অভিবাসীদের প্রয়োজনীয়তা একেবারেই অপরিহার্য। বিভিন্ন যে সেক্টর রয়েছে এগুলো অভিবাসীদের দ্বারা নিয়ন্ত্রিত এবং অভিবাসী কর্মী ছাড়া এই সেক্টরগুলো আসলে পর্তুগাল সরকারের পক্ষে সামনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো সেই সকল বিবেচনা করে একটি পর্যায়ে গিয়ে সরকারকে অবশ্যই নমনীয় হতে হবে এবং পর্তুগালে যারা আমরা অভিবাসন প্রত্যাশী রয়েছি তাদের জন্য একটি ডোর ওপেন হবে বলে আমি বিশ্বাস করি। আমি যারা পর্তুগালে ইতিমধ্যে চলে আসছেন তাদের প্রতি সাজেশন থাকবে যে আমরাও আসলে অতীতে দেখেছি বিভিন্ন সময় এবং কি আমরা আমাদের যারা সিনিয়র ছিল তাদের কাছ থেকে আমরা শুনেছি বিভিন্ন সময় অভিবাসনটি এমনভাবে থমকে গিয়েছে এবং পরবর্তী কিছু সময় পরে কিন্তু সেটি আবার রিল্যাক্স বা সেটি আবার স্বাভাবিক হয়ে গিয়েছে। তো এবারের যে প্রেক্ষাপট সেটি খুবই ভিন্ন, কারণ এবারে এখানে যে পর্তুগালের প্রধান বিরোধী দল তারা কিন্তু খুবই ন্যাশনালিস্ট, অর্থাৎ তাদের ভিতরে জাতীয়তাবাদ অনেক বেশি এবং তারা অভিবাসীদের প্রতি খুব বেশি একটা সংবেদনশীল নয়। তারা অভিবাসন বিদ্বেষ ছড়াচ্ছে, পাশাপাশি তারা মুসলিম অভিবাসীর বিপক্ষে এবং সাউথ এশিয়ান যে অভিবাসী তাদেরও বিপক্ষে। তো হয়তো এবারের যে সিনারিওটি রয়েছে সেটি কিছুটা ভিন্ন, কিন্তু তারপরও আসলে পর্তুগালের মতো একটি দেশ যেখানে ইউরোপের অন্য অন্য অনেক দেশের তুলনায় মিনিমাম স্যালারি অনেক কম, আর সেখানে সাউথ এশিয়ান অভিবাসী ছাড়া অন্য অন্য ভালো দেশের অভিবাসীদেরকে আকর্ষণ করার জন্য সেই অর্থনৈতিক সিচুয়েশনে হয়তো এখনও পর্তুগাল যায় নাই। তো এখন আসলে আমাদের অপেক্ষা করতে হবে, যারা বিভিন্ন সমস্যায় আছেন ডকুমেন্টেশন রিলেটেড এবং লিগেল রিলেটেড বৈধ হওয়ার যে প্রক্রিয়া, আপনারা অধৈর্য না হয়ে আপনারা ধৈর্য ধরে পরিস্থিতি অবজার্ভ করুন এবং হয়তো অদূর ভবিষ্যতে ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে এখানে।